আর আপনার সিভিল প্রশাসন বলেন, আর অন্য প্রশাসনই বলেন, আর আপনার নির্বাচন কমিশন বলেন, দুদক বলেন, ব্যাংকিং সেক্টর বলেন, সর্বত্রই তাদের দুর্দণ্ড প্রতাপ, তাদের লেজপেন্সাররা এখনো সবাই বহাল তবিয়তে বসে আছে। কিছু কিছু মানুষ কেবল সরেছে, কাজে এদেরকে সরাতে হবে, ক্লিন করতে হবে, সময়ও দিতে হবে। আবার মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ জোয়ার ভাটার দেশের মানুষ। যেহেতু জোয়ার ভাটার দেশের মানুষ, আপনি মানুষের প্রায়োরিটিকে মূল্যায়ন করতে হবে, মানুষের মনের ভাষা বুঝতে হবে, জনগণের অধিকার জনগণকে দ্রুততম সময়ের মধ্যে সংস্কার শেষ করে ফিরিয়ে দিতে হবে। তাহলেই সত্যিকার অর্থে আজকে যেমন ফখরুদ্দিন মঈনুদ্দিনকে আমরা বকা দিই, দেশের মানুষ ভালোভাবে নেয় না, কিন্তু আমরা চাই সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু বাংলাদেশে নয়, এই পৃথিবীতে এখন অত্যন্ত শ্রদ্ধেয় এবং যার কাছে মানুষের আস্থা সবচেয়ে বেশি, বিশ্বাস সবচেয়ে বেশি। কাজেই মানুষের চাওয়াটাও তাদের কাছে সবচেয়ে বেশি। কাজেই এই বিশ্বাস চাওয়াটাকে খারাপভাবে দেখার কোনো কারণ নেই। যত দ্রুততার সম্ভব ওনার যে অ্যাডভাইজারি কমিটি আছে বা কাউন্সিল আছে, তাদেরকে সাথে নিয়ে বিচক্ষণতার সঙ্গে এই প্রশাসন নির্দলীয়করণ হবে। অর্থাৎ বৈষম্য বিরোধী নয়, বৈষম্যের শিকার কর্মকর্তা কর্মচারী মানুষগুলোকে তাদের অধিকার দ্রুততম সময়ের মধ্যে ফেরত দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে পিছনের দরজা দিয়ে অন্যান্য বিগত রেজিমের লোকরা ঢোকার চেষ্টা করতে হবে, পারে বা করছে, সেটা থেকে আমাদের সাবধান থাকতে হবে। আর আমরা যারা বাইরে আছি, মনে রাখতে হবে, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি বিশ্বাস করি, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। মনে রাখতে হবে, আপনার আমার দায়িত্ব সবচেয়ে বেশি, বৃহত্তম রাজনৈতিক পরিবারের সদস্য আপনি এবং আমি। কাজেই যে বাড়িতে সবচেয়ে মুরব্বী বা বড় মানুষ, তার দায়িত্ব বেশি। কাজেই আমরা আমাদের নেতা কর্মী, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সদস্যদেরকে সত্যিকার অর্থে তাদেরকে বোঝাতে হবে এবং অন্যায়, অবিচার, অত্যাচারের বিপক্ষে সব সময় সাধারণ মজলুম মানুষের পাশে আপনাকে দাঁড়াতে হবে। মনে রাখতে হবে, বাংলাদেশি জাতীয়তাবাদ আপনার আদর্শ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় সমতল আমার আদর্শ নয়। আমার আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ, শহীদ জিয়ার যে দর্শন, এই দর্শনকে বুকে ধারণ করতে হবে, লালন করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সবার আগে মর্যাদা দিতে হবে এবং সেটি হবে আমাদের সবচেয়ে আজকে তৃপ্ত শপথ এই প্রজন্ম ৭১ মনে রাখতে হবে, আপনারা মুক্তিযুদ্ধ পান নাই, আপনারা তাদের সন্তান। কাজে আপনাদের দায়িত্ব আরো বেশি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখা, সামনের দিকে নিয়ে যাওয়া এবং একটি আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদ এইটিকে সবার উপরে তুলে ধরা এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে সত্যিকার অর্থে আপনাদের যথার্থতা, অর্থাৎ প্রজন্ম ৭১-এর যা সৃষ্টি, সেইটি যথার্থতা আপনারা প্রতিষ্ঠিত করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এই দিনে আপনারা শপথ নেবেন এবং আমরা জানি আপনাদের যে প্রেসিডেন্ট আপনার এই আমিনুল ইসলাম রিপন ঢালি, তাকে আপনারা ঢালি বলেন, আর আইয়ুব আহমেদ শাহীন আপনাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ইনাদের নেতৃত্বে আপনারা আপনাদের সংগঠনকে শুধু কেন্দ্রে নয়, বাংলাদেশের প্রতিটি জেলায় আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ গড়ে তুলবেন। ষড়যন্ত্রকারীদেরকে রুখে দেওয়ার জন্য আপনাদের মতো এই প্রজন্ম ৭১ প্রয়োজন রয়েছে। যারা, কারণ আরেকটা প্রজন্ম ৭১ আছে যারা শুধুমাত্র সময় হলে কথা বলে এবং বৃষ্টি যেদিকে থাকে আর সেটা ওই দিকে ঘুরিয়ে দেয়। আমরা চাইবো না আপনারা এরকম হন। আপনারা মানুষের পক্ষে থাকেন, দেশের পক্ষে থাকেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকবেন এবং সত্য কথা স্পষ্টভাবে সঠিক সময়ে উপস্থাপন করবেন, মজলুমের পক্ষে থাকবেন। বাংলাদেশ আপনাকে ভালোবাসবে, বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলা।